এই মুহূর্তে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি তেজগাঁও কলেজের অহংকার, তেজগাঁও কলেজ থেকে নির্বাচিত ছাত্রদল কেন্দ্রীয় সংসদের যুগ্ম সাধারণ সম্পাদক নুরুজ্জামান চন্দন। নুরুজ্জামান চন্দনকে তার বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঐতিহ্যবাহী তেজগাঁও কলেজ শাখা কর্তৃক আয়োজিত ছাত্রদলের সদস্য সংগ্রহ ফর্ম বিতরণ কর্মসূচিতে আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবুজ চত্বর থেকে বেড়ে ওঠা নেতৃত্ব, আন্দোলন সংগ্রামের প্রিয় মুখ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সংগ্রামী সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক শ্যামল মালুম। আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন তেজগাঁও কলেজ ছাত্রদলের সোনালী ফসল, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সংগ্রামী যুগ্ম সাধারণ সম্পাদক শাহেদ হোসেন ভাই। আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন তেজগাঁও কলেজ ছাত্রদলের সোনালী ফসল, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের যুগ্ম সাধারণ সম্পাদক তানজিয়া আফরিন এলিনা। আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে আরো উপস্থিত আছেন এবং আমাদের মাঝে আজকে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঐতিহ্যবাহী তেজগাঁও কলেজ শাখার আন্দোলন সংগ্রামের প্রিয় মুখ এবং তেজগাঁও কলেজ শাখা ছাত্রদলের সংগ্রামী আহ্বায়ক আমার প্রিয় বন্ধু মোর্শেদ আলম তরুণ এবং আজকের এই অনুষ্ঠান সঞ্চালনা করছেন তেজগাঁও কলেজ ছাত্রদলের আন্দোলন সংগ্রামের আরেক প্রিয় মুখ এবং তেজগাঁও কলেজ ছাত্রদলের বলিষ্ঠ নেতৃত্ব বিপ্লবী সদস্য সচিব সেলিম হোসেন। আরো উপস্থিত আছেন তেজগাঁও কলেজ ছাত্রদলের পরীক্ষিত ছাত্রনেতা সিনিয়র যুগ্ম আহ্বায়ক ইয়াসিন ভুইয়া সহ তেজগাঁও কলেজ শাখা ছাত্রদলের অন্যান্য নেতৃবৃন্দ সহ প্রিয় শিক্ষার্থীবৃন্দ সকলকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা ও বিপ্লবী অভিনন্দন জানাচ্ছি। শিক্ষা ঐক্য প্রগতি এই স্লোগানে 1979 সালে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাত ধরে 1 জানুয়ারি প্রতিষ্ঠিত বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সংগঠনটি স্বৈরাচার বিরোধী এরশাদ পতন আন্দোলন 90-এর গণ অভ্যুত্থান থেকে শুরু করে 2024 স্বৈরাচার শেখ হাসিনা পতনের আন্দোলনে সম্মুখ সারিতে নেতৃত্ব দেওয়া সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল।
আজকে একটি কথা না বললেই নয়, এই আন্দোলন যে গণ অভ্যুত্থান নিল 24-এর এই অভ্যুত্থানে আমি চেষ্টা করেছি রাজপথে সবসময় থাকার এবং আমার নিজ চোখে দেখা। 3 তারিখ প্রথম যখন যে কর্মসূচি দিয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের শহীদ মিনারে, বেলা 2টায় সকলের অংশগ্রহণ করার কথা। আজকে আন্দোলনের ছাত্রদলের অবদান নিয়ে অনেক প্রশ্ন আসে, অনেকে অনেক কথা বলেন, আমরা শুধু দেখি, আমরা তো নিজেদেরকে ফলো করে প্রচার করি না। সেদিন সকাল 11:30টায় রিক্সা দিয়ে আমি এবং আমার সাথে দুজন সহযোদ্ধা সহ শহীদ মিনারে উপস্থিত হই। সেখানে গিয়ে আমার নিজ চোখে দেখা, আপনারা ভিডিওগুলো আছে ওখানে, লাইভ ভিডিও আপনারা দেখতে পাবেন, যে প্রিন্ট মিডিয়াগুলো এবং ইলেকট্রনিক মিডিয়াগুলোতে দেখবেন ভিডিওগুলোতে। অতি প্রথম আমি ওখানে গিয়ে দেখতে পেলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের নেতৃবৃন্দ, তেজগাঁও কলেজ, ঢাকা মহানগরের নেতৃবৃন্দ সহ আমাদের সেন্ট্রাল বডির 4টা গ্রুপে ওখানে স্লোগান দিচ্ছে। এছাড়া অন্য কাউকে আমি দেখতে পাইনি। আমি আপনাদের গ্যারান্টি দিয়ে বলতে চাচ্ছি, ওই ভিডিওগুলো আপনারা দেখেন, যে ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন ছাত্রদলের অবদান কি ছিল। আমি উত্তরে, ঢাকা উত্তরে, উত্তরায় প্রোগ্রাম করেছি, সবার আগে ছাত্রদলের ছেলেপেলেগুলো সবার আগে রাস্তায় এসেছে। তারপরে তারা যখন অবস্থান নিয়েছে তখন বাকি সংগঠনগুলো এসেছে। আপনারা জানেন এই আন্দোলনটা কিন্তু 2 মাসের আন্দোলন ছিল না, গত 17 বছর ছাত্রদলের ছেলেপেলেগুলো আন্দোলন করে রাজপথ দখলে নেওয়ার যেই অভিজ্ঞতা অর্জন করেছে, সেই অভিজ্ঞতাতে অতি প্রথম যখন রাস্তা দখল করেছে তখন বাকি সংগঠন এবং সাধারণ শিক্ষার্থীরা এই আন্দোলনে অংশগ্রহণ করেছে। অতএব আমি আপনাদেরকে বলতে চাই, এই অভ্যুত্থান নিয়ে যে যত কথাই বলুক, এই অভ্যুত্থান ছাত্রদলের যেই শহীদ ওয়াসিম আকরাম চট্টগ্রামের প্রথম শহীদ হয়েছেন, তাদের নামগুলো আমরা বিভিন্ন জায়গায় দেখতে পাই না। এই যে বৈষম্য, এই বৈষম্যগুলো এখনো রয়ে গিয়েছে। আমাদের সংগ্রাম এখনো যায়নি, আমাদের ভোটাধিকারের সংগ্রাম দেশনায়ক জনাব তারেক রহমান বলেছেন, এখনো আমাদেরকে এই আন্দোলন চালিয়ে যেতে হবে। এদেশের মানুষের ভোটাধিকার প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত এই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এই দেশের ক্রান্তি লগ্নগুলোতে যেভাবে নেতৃত্ব দিয়েছে, আগামীতে দেশে যদি কখনো ক্রান্তি লগ্ন হয়, সেই ক্রান্তি লগ্নে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল তথা তেজগাঁও কলেজ ছাত্রদল রাজপথে নেতৃত্ব দিবে ইনশাআল্লাহ। নতুন শিক্ষার্থীবৃন্দদের কাছে আমি বিনীত অনুরোধ করব, তথা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সকল শিক্ষার্থীদের উপর আমি বিনীত অনুরোধ করব, আমরা যখন কোনো অপরাধ করি আমাদের বাবা মাও কিন্তু আমাদের সেই দায় নেয় না, আপনারা খেয়াল করবেন। অতএব বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল একটি বিশাল পরিবার, আপনারা কোনো ভালো কাজ করলে সংগঠন গর্বিত হবে এবং সংগঠন এগিয়ে যাবে, আর আপনারা কোনো খারাপ কাজ করলে এই দায় কিন্তু সংগঠন নেবে না, যেটা দেশনায়ক জনাব তারেক রহমান বলেছেন। অতএব আমরা শিক্ষার্থীদের পাশে থেকে আমরা শিক্ষার্থীদের কল্যাণে, গণতন্ত্রের কল্যাণে এবং নিরাপদ ক্যাম্পাস গঠনের লক্ষ্যে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল অতীতের ন্যায় আগামীতেও আমরা কাজ করব। এবং এই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল থেকে যে নির্দেশনা আসছে আপনার বৃক্ষরোপণ কর্মসূচি, আমি মনে করি প্রতিটা ক্যাম্পাসেই আপনারা করছেন, আরও করবেন। এবং আপনারা প্রত্যেকটা যে নবীন সদস্য এবং নবীন শিক্ষার্থী, আপনাদেরকে একটি কথা বলতে চাই, ছাত্রদল কেন করবেন? লিডারশিপ, আপনি যদি চাকরিও করেন, সরকারি বলেন বেসরকারি বলেন, অথবা আপনি গবেষক হন, লিডারশিপ অনেক বড় একটি বিষয়। ছাত্রদল লিডারশিপ তৈরি করার জন্য একটি অন্যতম সংগঠন। অতএব আপনাদেরকে এই কারণে ছাত্রদল করবেন যে আপনারা যে প্রফেশনে যান, দেশকে নেতৃত্ব দেওয়া, সমাজকে নেতৃত্ব দেওয়ার জন্য আপনাদেরকে যে লিডারশিপ অর্জন করতে হবে, সেই লিডারশিপের জন্য আপনারা ছাত্রদলের সদস্য হবেন এবং ছাত্রদলের সংগঠনকে নেতৃত্ব দিবেন আগামীতে। এই প্রত্যাশা এবং আশা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, তেজগাঁও কলেজ শাখা ছাত্রদল জিন্দাবাদ, দেশনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, অমর হোক। ধন্যবাদ সবাইকে।